চাঁদপুরে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার, ১৩ই জুলাই সকালে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে এ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে মুঠোফোনে বক্তব্য রাখেন সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। জেলা প্রশাসক কামরুল হাসানের সভাপতিত্বে আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন নৌ পুলিশের অতিরিক্ত ডিআইজি কামরুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার রিভার শ্রীমা চাকমা, উপজেলা পরিষদ চেয়ারম্যান হুমায়ুন কবির সুমন, উপজেলা পরিষদ নির্বাহী কর্মকর্তা সাখায়াত জামিল সৈকত সহ আরও অনেকে। আয়োজিত অনুষ্ঠানে সাধারণ জেলেরা তাদের অভিব্যক্তি প্রকাশ করে। এর আগে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয় থেকে একটি বর্ণনাঢ্য শোভাযাত্রা বের হয়। আলোচনা সভা শেষে উপজেলা পরিষদের পুকুরে বিভিন্ন জাতের মাছের পোনা অবমুক্ত করেন আমন্ত্রিত অতিথিরা।
বৃদ্ধি করতে হবে। আমার পূর্ববর্তী বক্তা, বিশেষ অতিথি, নৌ পুলিশের পুলিশ সুপার সাহেব তার বক্তব্যে আপনাদের সামনে অনেক
এই মৎস্য সম্পদকে উন্নত করা। আসলে মাছটা এত গুরুত্বপূর্ণ কেন? আমরা আসলে ছোটবেলা থেকেই জানি একটা কথা, যেটা অধিকবার বলা হয়েছে, মাছের
একটু ধরতে হবে।
জন্য পুরস্কৃত হচ্ছেন। তারপর মৎস্য সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা বিশেষ অবদানের জন্য পুরস্কার গ্রহণ করছেন জনাব মহিউদ্দিন। তারপর প্রস্তুত থাকবেন জনাব, তারা আমাদের সিনিয়র মৎস্য কর্মকর্তা, উপজেলা মৎস্য কর্মকর্তা।